বন্ধুরা, Mallika Kitchen-এ এই যে কাঁচকলা নিয়ে এইভাবে কেটে নিয়েছি, এর একটি রেসিপি করছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আন্দাজ মতো লবণ ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই যে রুই মাছের চাকা, একে ভালো করে ধুয়ে নিয়েছে, লবণ আর হলুদ মেখে রেখেছিলাম আধা ঘন্টা। দু চাকা মাছ নিয়েছি। এইবারে গ্যাস জ্বেলে দিয়েছি। গ্যাসের উপরে এইরকম একটা সেঁকার জিনিস নিয়েছি, দিয়ে আমি দমটা তুলে দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। একধার হয়ে গেছে, আবার উল্টে দিয়েছি, উল্টে ধারটা হচ্ছে। এইভাবে আমি পুরো সেঁকে নেব। এগুলো সেঁকা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার মাছের দুটো পিস নিয়েছি, নিয়ে আবার সেঁকতে বসিয়ে দিলাম। মাছের চাকা দুটো কিন্তু খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছ আর কাঁচকলাগুলো ভালো করে সেঁকা হয়ে গেছে, এই দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে একদম। এবার এগুলো আমি ভালো করে একটা পরিষ্কার জল নিয়ে হাত দিয়ে হাত দিয়ে কালোগুলো ছাড়িয়ে নিচ্ছি, নেওয়ার পর ফের আসছি। এই শুকনো লঙ্কা চারটা পুড়ে নিয়েছি, এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। ওই লঙ্কাগুলো প্রথমে মেখে নিচ্ছি। নয়, মাছ আর কাঁচকলা একসঙ্গে মেখে নাও। মাছ আর কাঁচকলাটা একসঙ্গে মেখে নাও। এবারে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি করেই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচানো একটা। এবারে ওপর থেকে একটু লেবু দিয়ে দিচ্ছি। এবার দেখি আমি একটু খেয়ে দেখছি কেমন লাগে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। গরম গরম খেলে অপূর্ব লাগবে কিন্তু। এবারে কিন্তু আমি পরিবেশন করছি। তাহলে আজকের মতো টাটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আজকের মতো আবারও বলছি টাটা।